এই যে হিজবুত তাওহীদ বলেন, হিজবুত তাহরীর বলেন, এই যে সংগঠনগুলো আছে, এই প্রত্যেকটা সংগঠনই হলো ইহুদি খ্রিস্টানদের এক একটি চক্রান্ত, এক একটি ষড়যন্ত্র। আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদের ইমানকে নষ্ট করার জন্য হিজবুত তাওহীদ আর হিজবুত তাহরীরের মতো দুটা দলই যথেষ্ট। মূলত এই হিজবুত তাহরীর হচ্ছে দেশকে কিভাবে বিশৃঙ্খলার মধ্যে ঠেলে দেওয়া যায়, কিভাবে তার মধ্যে অরাজকতা সৃষ্টি করা যায়, সেই চিন্তা করছে। যখন আসল সময় ছিল নামার, তখন তারা নামে নাই। যখন জুলুমের বিরুদ্ধে নামার দরকার ছিল, সে আন্দোলনে তারা নামে নাই, জুলাই বিপ্লবে তারা ছিল না, তারা গণ অভ্যুত্থানে তারা ছিল না। আজ যখন দেশ শান্তভাবে চলছে, সেই শান্ত তাদের সহ্য হচ্ছে না, সেই শান্ত তাদের ভালো লাগছে না। তাই কিভাবে অরাজকতা সৃষ্টি করা যায়, কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, সেটা নিয়ে তারা চিন্তা করছে, সেটা নিয়ে তারা মাথা কামাচ্ছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দেশবাসী ও জনগণ, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আজকে বাইতুল মোকাররমের সামনে যে ঘটনাটি ঘটেছে তা কোনোভাবেই এড়িয়ে যাওয়ার মতো কোনো ঘটনা নয়। এ বিষয় নিয়ে কিছু বলতেই হয়, আপনাদের সামনে সত্যটাকে তুলে ধরতেই হয়, কোনটা হক কোনটা বাতিল এটা আপনাদেরকে বোঝানো, আপনাদেরকে জানানো, এটা আমার ইমানি দায়িত্ব। ইহুদি খ্রিস্টানরা চতুর্দিক দিয়ে মুসলমানদের উপর আক্রমণ শুরু করেছে। সে আক্রমণ কখনোই বা হয় অস্ত্রের আক্রমণ, আবার কখনোই বা হয় কূটনৈতিক আক্রমণ, কখনোই বা সেটা হয় ইমানি আক্রমণ। এই যে হিজবুত তাওহীদ বলেন, হিজবুত তাহরীর বলেন, এই যে সংগঠনগুলো আছে, এই প্রত্যেকটা সংগঠনই হলো ইহুদি খ্রিস্টানদের এক একটি চক্রান্ত, এক একটি ষড়যন্ত্র, এক একটি কূটনৈতিক। আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদের ইমানকে নষ্ট করার জন্য হিজবুত তাওহীদ আর হিজবুত তাহরীরের মতো দুটা দলই যথেষ্ট। সরল মনা মুসলমান যারা আছে, তাদের ইমানকে নিয়ে ছিনিমিনি খেলে তারা, তাদের ইমান নষ্ট করে তারা, তাদের আবেগ নিয়ে, তাদের জজবা নিয়ে তারা নানা চক্রান্ত করে। এই যে ইহুদি খ্রিস্টানরা কি চক্রান্ত করছে সেটা আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে বোঝাতে চাই। হিজবুত তাহরীর যে দলটা আছে, এই দলের মধ্যে সরলমনা মুসলমানদেরকে, আমাদের মুসলিম ভাইদেরকে জিহাদি জজবাই, জিহাদি আবেগে উদ্দোলিত করে তাদেরকে সেই দলের মধ্যে ঢুকিয়ে তাদের ইমান নিয়ে ছিনিমিনি খেলা করা হয়, তাদের ইমান নষ্ট করা হয়। সেটা কিভাবে?
ইহুদি খ্রিস্টানরা এমন একটি ফাঁদ তৈরি করে রেখেছে, যে ফাঁদ থেকে হিজবুত তাহরীরের মধ্যে, এই সংগঠনটার মধ্যে যারা একবার ঢুকে পড়বে, যারা একবার এই দলটার মধ্যে, এই দলটার মাধ্যমে যারা আকৃষ্ট হয়ে পড়বে, তারা বের হতে পারবে না। ইহুদি খ্রিস্টানরা মূলত এই দলটাকে তৈরি করেছে মুসলমানদেরকে বিশ্বের সামনে অসম্মান, অপদস্থ, অপমানিত করার জন্য, মুসলমানদেরকে বিশ্বের সামনে জঙ্গি হিসাবে প্রমাণিত করার জন্য এই দলটাকে তারা তৈরি করেছে। এই দলের মধ্যে তারা সরলমনা মুসলমানদেরকে ঢোকাবে, তাদেরকে মারো কাটো, খেলাফতের জন্য জিহাদি যে জজবা, সেই জজবাকে কাজে লাগিয়ে তারা বিভিন্ন সন্ত্রাসমূলক কাজ, বিভিন্ন সন্ত্রাসমূলক কথাবার্তা তাদেরকে শিখাবে, বিভিন্ন সন্ত্রাসমূলক জঙ্গিমূলক তাদের ভিতরে সে আবেগগুলো ঢোকাবে, যে আবেগগুলোর মধ্যে ইসলামী কোনো বিষয়ই নাই। ইসলাম মানে কখনো মারো কাটো ফারোর নাম নয়। ইসলাম হচ্ছে একটি সুন্দর মতাদর্শের নাম, যে মতাদর্শের মধ্যে রয়েছে শান্তি, যে মতাদর্শের মধ্যে রয়েছে সম্পূর্ণ একটি আদর্শবান জীবন, একটি আদর্শবান মানুষের সুন্দর চারিত্রিক গঠনমূলক একটি পদ্ধতি ইসলামের মধ্যে রয়েছে। এই ইসলামের মধ্যে কোনোদিনও মারো কাটো ফারো এইসব থাকতে পারে না। ইসলামের মধ্যে রয়েছে জিহাদ, ইসলামের মধ্যে রয়েছে আল্লাহর দিনকে কায়েম করা, আল্লাহর দিনকে সর্বোচ্চ উন্নীত করা। কিন্তু এর মানে এই না যে আমি নিরপরাধ ব্যক্তিদেরকে, নিরপরাধ মানুষদেরকে মারবো, কাটবো, ফাড়বো। কিন্তু এই হিজবুত তাহরীর নামের যে সংগঠনটা আছে, সেই সংগঠনটা মানুষদেরকে এইগুলো শেখায়, যাতে করে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে বিশ্বের সামনে জঙ্গি হিসাবে তুলে ধরতে পারে, যাতে করে ইহুদি খ্রিস্টানরা ইসলাম নামের যে সুন্দর, যে আবেগমূলক যে অনুভূতিটা আছে, সেই অনুভূতিটাকে বিশ্বের সামনে অপমান করতে পারে, অপদস্থ করতে পারে। আমাদেরকে এই হিজবুত তাহরীর থেকে সাবধান থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ইয়াতি আলা উম্মতি জামানুন আল কাবিদু আলা দীনিহি কাল কাবিদি আলা জামরাতিন মিনান নার। আমার উম্মতের এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, যেই সময়ে ইমানকে ধরে রাখা, দিনের উপর থাকা এতটা কঠিন হয়ে দাঁড়াবে যেমন চলন্ত আঙ্গার হাতে রাখা কঠিন। সেই জমানা হলো বর্তমান জমানায়। কোন পথ দিয়ে, কোন দিক দিয়ে, কোন রাস্তা দিয়ে আপনার ইমান ক্ষরণ হচ্ছে আপনি তা বুঝতেও পারবেন না। সুন্দর সুন্দর সংগঠন, কত সুন্দর বাণীর তারা দাওয়াত দিচ্ছে, তারা প্রচার প্রসার করছে, বুঝার কোনো উপায়ই নাই যে তারা একটা বাতিল দল হতে পারে, কিন্তু তাদের মধ্যে রয়েছে বাতিল, তাদের মধ্যে রয়েছে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত ষড়যন্ত্র। আমাদেরকে সেগুলো থেকে সাবধান হতে হবে। হিজবুত তাহরীর দলটা মুসলমানদেরকে শহীদ হওয়ার লোভ দেখাবে। এখন এখানে ভাবার বিষয় হলো, আসলে কি আপনি শহীদ হবেন নাকি আপনি আত্মহত্যা করবেন? যদি আপনি ইহুদি খ্রিস্টানদের পাল্লায় পড়ে মুসলমানদেরকে বদনাম করার জন্য এই সংগঠনের সাথে আপনি জড়িত হন, জড়িত হওয়ার কারণে যদি কোনোভাবে আপনি মারা যান, তাহলে সেই মারা যাওয়া আপনার শহীদ হবে না, সেই মারা যাওয়া আপনার শাহাদাতের কাতারে পড়বে না, বরং এটা আত্মহত্যা হবে, বরং আত্মহত্যার থেকেও নিকৃষ্ট একটি স্তরে তা নামবে। মূলত এই হিজবুত তাহরীর হচ্ছে দেশকে কিভাবে বিশৃঙ্খলার মধ্যে ঠেলে দেওয়া যায়, কিভাবে তার মধ্যে অরাজকতা সৃষ্টি করা যায়, সেই চিন্তা করছে। যখন আসল সময় ছিল নামার, তখন তারা নামে নাই। যখন জুলুমের বিরুদ্ধে নামার দরকার ছিল, সে আন্দোলনে তারা নামে নাই, জুলাই বিপ্লবে তারা ছিল না, তারা গণ অভ্যুত্থানে তারা ছিল না। আজ যখন দেশ শান্তভাবে চলছে, সেই শান্ত তাদের সহ্য হচ্ছে না, সেই শান্ত তাদের ভালো লাগছে না। তাই কিভাবে অরাজকতা সৃষ্টি করা যায়, কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, সেটা নিয়ে তারা চিন্তা করছে, সেটা নিয়ে তারা মাথা কামাচ্ছে। তাই আজ তারা বাইতুল মোকাররমের সামনে নেমে দেশকে হুমকির মুখে ঠেলে দেওয়ার জন্য আজ তারা তাদের এই পায়তারা, তাদেরকে মোটেও ছাড় দেওয়া যাবে না। তাদেরকে আপনারা যেখানে পাবেন সেখানে তাদের হাড় গোড় ভেঙে তাদেরকে ইসলাম শব্দটা কি সেটা বুঝিয়ে দেবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি সেটা বুঝিয়ে দেবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পথে ছিলেন সেটা বুঝিয়ে দেবেন। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হত্যার থেকেও ভয়ঙ্কর। আজ তুমি ফিতনা সৃষ্টি করছো বাইতুল মোকাররমের সামনে বসে বসে, কাল এই ফিতনার কারণে আমাদের রাষ্ট্র হুমকির মুখে পড়বে, আমাদের রাষ্ট্র বিশৃঙ্খলা, আমাদের রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, বহির্বিশ্ব থেকে আমাদের রাষ্ট্রের উপর একটি আক্রমণাত্মক হামলা আসবে। আমাদের দেশ এখন শান্তভাবে আছে, সেটাকে শান্তভাবে থাকতে দাও, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করো না। যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করো তাহলে দেখবা তুমি ঠিকই থাকবা, কিন্তু তোমার নামগন্ধ থাকবে না।
ইসলাম নিয়ে ছিনিমিনে খেলা চলবে না এই দেশ থেকে। ইসলামকে বহির্বিশ্বের সামনে বদনাম করার চেষ্টা করলে তোমার মুখ থেতলে দেওয়া হবে, তোমার চিহ্ন মিটিয়ে দেওয়া হবে, তোমাকে এ দেশ থেকে বিতাড়িত করা হবে। এই দেশে থেকে ইসলাম নিয়ে কোনো কটূক্তি চলবে না, ইসলামের অপপ্রচার চলবে না, ইসলাম নিয়ে কোনো ধরনের অরাজকতা চলবে না। সঠিক হক্কানি আলেম ওলামাদের সংস্পর্শে থাকতে হবে, যাতে করে আমার ইমানকে হরণ করছে কিনা সেটা আমি বুঝতে পারি। কাদের সংস্পর্শে থাকতে হবে? আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ তাআলা, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা। এই যে হক্কানি যে উলামায়ে দেওবন্দ রয়েছে তাদের সংস্পর্শে থাকতে হবে। দেওবন্দ, উলামায়ে দেওবন্দ কখনো বাতিলের সাথে জড়িত হবে না, কখনো বাতিল তাদেরকে সংস্পর্শ করতে পারবে না, কখনো তারা বাতিলের ধোকায় পড়বে না। এটাই আমরা জেনে এসেছি আর এটাই আজ পর্যন্ত সত্য হিসাবে প্রমাণিত হয়ে এসেছে।